প্রাক্তন ছাত্র তথা যুবনেতা নির্মল সরকারের স্মরণে রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবির প্রাক্তন ছাত্র তথা যুবনেতা নির্মল সরকারের স্মরণে বাঘাজ ক্লাবের পক্ষ থেকে আয়োজন করা হয় রক্তদান শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির এবং এই শিবির তৃতীয়তম বর্ষে পদার্পণ করল প্রাক্তন ছাত্র ও যুবনেতা নির্মল সরকারের স্মরণে বিগত তিন বছর ধরে আয়োজন করা হয়ে আসছে এই রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবির এদিন সকাল থেকে শুরু হয় অনেকেই এসে রক্তদান করেন রক্তদান শিবিরে পাশাপাশি চক্ষু পরীক্ষা শিবিরে অনেকেই চক্ষু পরীক্ষা করান দাদা কখন থেকে শুরু হয়েছে রক্তদাত কত তো এখনো পর্যন্ত কতজন এসেছেন রক্তদাতা এখনো পর্যন্ত প্রায় আচ্ছা কি আশা রাখছেন কত উঠবেশ পার স্মরণে করা হচ্ছে কার স্মরণে করা হচ্ছে আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজে তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজা হাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট শিক্ষাই জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলক ভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান গুগুডাঙ্গামোড়